কয়টা গরু আনছেন আজকে? দর্শক, কতটা হবে গরু?
10টা লইয়া। 10টা।
10টা গরু আনছেন। আমি আপনাদেরকে দাম জানাবো। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আমি তো আপনার গরু কিনতে আইছি, দাম বলেন, এটা কত?
এটা চাওয়া দাম 75।
বিক্রির দাম কত একদম?
বিক্রি তো 65,000 দাম করে, বলে কত কিতা কই 65 দাম উপরে।
65,000। 65,000-এর উপরে হইতে হইব, 65,000-এর উপরে হইতে হইব। অসাধারণ, অনেক লম্বা গরুটি, খামার উপযোগী গরু, পালার উপযোগী গরু। এটার মধ্যে অনেক মাংস ধরবে। সম্মানিত দর্শক, অনেক মাংস ধরবে, ঢিলা ঢালা, অনেক পাও অনেক লম্বা। আর এই গরুটা কত?
এই গরু চাওয়া দাম 65,
চাওয়া দাম 65। আর বিক্রির দাম কত? একদম 1 টাকা কম হইতো না,
1000 কমেন তো যে মানে
1000 কম।
1000।
আর এটা
একই দাম, এই তিনটা একই দাম 65।
কত? 65। তিনটা 65 করে বিক্রি করবেন। এই তিনটা
তিনটা লাড়ো দাম করতে আছে 60,000 টাকা,
60,000 করে কইরো, তিনোটা 60,000 করে দাম ওইরও বিক্রি কররা না, 65 করে হইলে বিক্রি করবেন। আচ্ছা, 65 থেকে আর কিছু কমানো যায় না?
1000 টাকা ছাড় দেওয়া হয়েছে।
64, 64 করে হইলে দিয়ে দিবেন এই তিনটা। আর এই দুইটা, এই এক জোড়া কত ভাই? আপনার এই ঘরের গরু নাকি না কিনা?
কিনা
কিনা গরু। এই এক জোড়ার দাম কত চান?
35।
1,35,000। 1,35,000 টাকা চাইরা এই এক জোড়া ষাঁড় গরুর দাম। এই পর্যন্ত দাম দর হয়েছে নি ভাই?
দাম হয়েছে 58 57।
কত হয়েছে? 58 57 একটা। আপনি কত হইলে লাস্ট বিক্রি করবা?
আমার খেল 62।
62। একটা 62 হইলে বিক্রি করবা। 62 হইলে তো আপনার 1,24,000 হয়। 1,24,000 হইলে এই এক জোড়া ষাঁড় গরু নিতে পারবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 10 অক্টোবর শুক্রবার 2025। আর আছে নাকি আপনার গরু এগুলা?
এইদিকে না
এগুলা কি বকনা? এই বকনাটা কত ভাই?
এটা 70 দাম হইল
চাওয়া দাম কত? বিক্রির দাম?
65।
কয়টা গরু আনছেন?
15টা।
15টা। চাওয়া দাম 70 ওটা, আর বিক্রির দাম 65।
65।
দাম বেশি লাগে।
সামান আছে গরু,
ও, এটা মানে মাংসর গরু, মাংসর গরু। এটা আড্ডি মাংস কতটুকু হইব?
আটটি মাংস 90 কেজি।
90 কেজি। বুঝছি। 65 হইলে বিক্রি করে নিবা, 65 হইলে বিক্রি করবেন, 90 কেজি আড্ডি মাংস হইব। আর এটা কত ভাই?
এটা 60,000।
60,000 চাওয়া দাম, বিক্রির দাম কত? একদম
একদম 56।
জি 56 হইলে দিয়ে দিবেন, 56 হইলে দিয়ে দিবেন।
56।
আর এটা কত? এটাও মাংস,
এটা একই দাম।
একই দাম, 56 হইলে দিয়ে দিবেন। আর এই ষাঁড় গরু আপনার? চাচা ভালো আছেন?
বুধবার, সোমবারে।
জি।
গাই বাছুর যে সুন্দর গাই বাছুর।
জি, জি। বিক্রি করে লিছেন?
অনলাইনে দিয়ে।
ওই যে আমি যে নাম্বার দিয়া দিছিলাম।
অনলাইনে নিছে।
অনলাইনে নিছে গিয়া ইয়া, কত নিছে?
1 লাখ 28।
1,28,000-এ বেচি লিছো? আই সর্বনাশ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে শাহিওয়াল 100% বাচ্চা আছেন, আর বলছিলেন 4 লিটার দুধ দিব, এই গরুটা বিক্রি করছেন, এটার মালিক আপনি আসলা, রানীগঞ্জ ভিডিও করছিলাম। ও আচ্ছা, আচ্ছা। সম্মানিত দর্শক, যারা খামারি ভাইয়েরা আছেন, আপনাদের খামারে যদি গরু বিক্রি করার থাকে, আপনারা এই আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে পারেন। প্রচার করলে আপনাদের গরু বিক্রি হবে ইনশাআল্লাহ। কারণ আমার এখানে যে 1,15,000 ফলোয়ার আছে, এরার মধ্যে 1,10,000-এর মতো আছে শুধু গরুর ব্যবসায়ী আর খামারি। ঠিক না চাচা? আপনি তো বুঝতে পারছেন। তো যদি আপনাদের গরু বাড়িতে বা কৃষক ভাইয়ের বা খামারের ভাইয়ের গরু থাকে বিক্রি করার মতো, আমার চ্যানেলে প্রচার করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আপনাদের গরুর ভিডিও করে আপনাদের নাম্বার দিয়ে আমার চ্যানেলে প্রচার করে দিব। এই যে এই চাচার গরুটি প্রচার করছিলাম, বিক্রি হয়ে গেছে। তো চাচা, এই গরুটির চাওয়া দাম কত?
এটা বহন না, বহন এটা।
না, এটা বকন, এটা আপনার? এই বকনটা কত?
এখনকার চাওয়া দাম 56।
এক দাম কত? এক টাকা 52 হইলে বিক্রি করবেন, একদম 52 হইলে বিক্রি করবেন।
একদম 52 বিক্রি।
আর এই আড্ডি সার কত?
এটা চাওয়া দাম 66, একদম 62 হইলে বিক্রি।
62,000 হইলে বিক্রি করবেন, 62,000 হইলে বিক্রি করবেন। আর এটা?
এটা 60,000 হইলে বিক্রি।
এটা 60,000 হলে বিক্রি, এটা 60,000 হলে বিক্রি। সম্মানিত দর্শক, অনেক কষ্ট করে আপনাদেরকে বিভিন্ন গরু বাজারের বর্তমান দাম দর জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 10 অক্টোবর, শুক্রবার, 2025। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।